আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC-25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমাদের দিনকাল ভালোই কাটছে, যদিও তোমরা অনেক দুশ্চিন্তায় দিন কাটাচ্ছ। তো তোমাদের সাথে আজকে এই মুহূর্তে এসে তোমাদের শেষ সময়ের প্রিপারেশন কেমন হওয়া উচিত সেটা নিয়ে কথাবার্তা বলবো। তো দেখো, আমি তোমাদের কাছকে যে 3-4টা পরামর্শ দিব, এই জিনিসগুলো যদি তোমরা ফলো করতে পারো অবশ্যই অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারবা এবং হচ্ছে বোর্ড পরীক্ষায় A+ পেতে পারবা। তো A+ পেতে হলে আজকের এই সাজেশন গুলো তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো তোমাদের কি করা উচিত, প্রথম কাজ, আমাকে এই সময় এসে নতুন কোনো চ্যাপ্টার পড়া যাবে না। অবশ্যই আমরা যেহেতু এতদিন পার করে ফেলছি, আমাদের যাদের প্রিপারেশন ভালো, ধরো হচ্ছে আমি ম্যাথের কথা দিয়ে বুঝাই, ম্যাথে আমার হচ্ছে 5টা চ্যাপ্টার পড়া আছে ফার্স্ট পেপারে, আর একটা চ্যাপ্টার বাকি আছে। আমি নতুন করে এই চ্যাপ্টারটা পড়তে যাব না। এর ফলে কি হবে, আমার হচ্ছে প্রিপারেশন, এই যে এইদিকে যে সময়টা আমার রিভিশন বা হচ্ছে বারবার পড়ার কথা ছিল, সেই টাইমটা আমি কিন্তু এটার পিছিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে আমার পূর্বের যে জিনিসগুলো পড়া ছিল সেগুলো কিন্তু ভুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যার কারণে তোমার প্রিপারেশন যেহেতু ভালো, তুমি হচ্ছে এই 5টা চ্যাপ্টারই কি করো, ভালো করে রিভাইজ দাও, যাতে করে এই চ্যাপ্টার থেকে আসা একটা এমসিকিউ একটা সিকিউ তোমার না পারার হয় না, অর্থাৎ তোমার প্রত্যেকটা প্রশ্ন যেন আয়ত্তে থাকে। আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, আমার এখানে কিন্তু 100% মার্ক গুরুত্বপূর্ণ না, আমার গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে 80% মার্ক। অর্থাৎ 80% মার্ক পাইলে আমি কি পাচ্ছি, A+ পাচ্ছি। That's why আমাকে কি করতে হবে, আমাকে 80% মার্ক এনশিওর করতে হবে, দেন যদি আমি অন্য কিছু পারি সেটা আলাদা হিসাব। 2 নম্বর কথা, এই টিপসটা হচ্ছে সবার জন্যই প্রযোজ্য, অর্থাৎ যাদের প্রিপারেশন খুব ভালো এবং যাদের প্রিপারেশন খুবই খারাপ তাদের জন্য। তোমাদের কাজ হচ্ছে তোমরা ছোট ছোট চ্যাপ্টার সিলেক্ট করো। কারণ আমি যদি ফিজিক্সের কথা দিয়ে উদাহরণ দিই, ফিজিক্সে দেখো ফার্স্ট পার্টের যেমন নিউটনিয়ান বলবৃত্ত অনেক বড় একটা চ্যাপ্টার, তো সেইটার তুলনায় মহাকর্ষ অভিকর্ষ, পদার্থের গাঠনিক অবস্থা, তারপরে তোমার হচ্ছে পর্যাবৃত্ত গতি, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, এই চ্যাপ্টার গুলো কিন্তু নিতান্তই ছোট। তো তোমার টার্গেট করতে হবে প্রথমে ছোট ছোট চ্যাপ্টার গুলো কমপ্লিট করার, কারণ আমরা দেখছি প্রতিটা চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন আসে, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের সমান গুরুত্বপূর্ণ। আমি যদি একটা চ্যাপ্টারে কম সময় দিয়ে কম পরিশ্রম দিয়ে ভালো কিছু করতে পারি তো অবশ্যই সেটাই ভালো। তাই আমাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ছোট ছোট চ্যাপ্টার গুলা সিলেক্ট করা, দেন হচ্ছে সেই চ্যাপ্টারের ইউটিউবে গিয়ে one shot MCQ and CQ class করা। তো দেখা যাচ্ছে একটা সিকিউ ক্লাস হচ্ছে বিভিন্ন জনের বিভিন্ন রকম টাইম এর হয়, যেমন কারোটা হচ্ছে 3 ঘন্টা, কারোটা 4 ঘন্টা, এগুলো নির্ভর করে মেনলি হচ্ছে চ্যাপ্টারের সাইজের উপর। তো তোমরা হচ্ছে এই সিকিউ ক্লাস গুলা করবা, করার পরে হচ্ছে এমসিকিউ ক্লাস করবা। আচ্ছা, করে যদি এই পর্যন্তই রেখে দাও তাহলে কিন্তু হবে না ভাইয়া। তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সেটা প্র্যাকটিস করা। অর্থাৎ তুমি একটা টার্গেট সেট করলা যে আমি আজকের দিনের মধ্যে ম্যাথের এই চ্যাপ্টারটা শেষ করব এবং ফিজিক্সের এই চ্যাপ্টারটা শেষ করব।
তো করো, ভালো কথা। করার পরে তোমার যে কাজ সেটা হচ্ছে আমার কি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তাইলে আমি এই যে ওয়ান শট এমসিকিউ এন্ড CQ এটার প্রতি কিন্তু একটা ভালো গুরুত্ব দিচ্ছি, কারণ এটা তোমার শেষ সময়ে একটা ভালো একটা ফলাফলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো অবশ্যই অবশ্যই ওয়ান শট এমসিকিউ এমসিকিউ গুলা শেষ সময়ের জন্য দেখবা এবং জিস্ট জিনিসপত্র অর্থাৎ যেগুলা থেকে বারবার প্রশ্ন আসে সেই প্রশ্নগুলা বারবার প্র্যাকটিস করবা। কারণ বোর্ড প্রশ্ন দেখা যায় যে হুবহু 100% টাইপ কমন না থাকলেও 80 থেকে 90% টাইপ কিন্তু এখানে কমন থাকেই। That's why আমি যদি প্রিভিয়াস 3-4 বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে করে যেতে পারি, আমার হচ্ছে টাইপ কমন থাকবে এবং আমি পরীক্ষা 80-90% অ্যান্সার অবশ্যই করতে পারবো। তো এটা ছিল তোমাদের জন্য 2 নম্বর উপদেশ। এখন আমাদের যে কাজটা করতে হবে, এইভাবে প্রত্যেকটা বই অর্থাৎ physics, chemistry, math, biology chapter select করা, দেন সেই চ্যাপ্টার গুলোর ওয়ান শট ক্লাস করা, ওয়ান শট এমসিকিউ সিকিউ দুইটা করলা, করার পরে সেগুলো পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করা। তো এই টিপসটা যদি তুমি ফলো করো, যেহেতু তোমার প্রিপারেশন খারাপ, অর্থাৎ অন্য 10 জনের যখন ভালো প্রিপারেশন, তারা যেই সময়টা পরিশ্রম করছে, তুমি সেই সময় ঘুরে বেড়াইছো, সময় নষ্ট করছো, তাই এই সময় কি করতে হবে, তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। লাস্টের আগে 28টা দিন, এই 28 দিন যদি তুমি পরিশ্রম করতে পারো অবশ্যই ভালো কিছু করতে পারবা। যেহেতু ছোট থেকে তুমি ভালো স্টুডেন্ট, ইন্টারমিডিয়েটে সায়েন্স নিছো, মা বাবার আশা আছে একটা ভালো রেজাল্ট করবা, তো তুমি ভালো স্টুডেন্ট যখন হঠাৎ করে খারাপ স্টুডেন্টের খাতায় নাম লেখাইতে যাচ্ছ, সেই জিনিসটা তো নিতান্তই খারাপ দেখায়। তো যার কারণে আমাদেরকে এই সময়টা যত বেশি পারা যায়, খাওয়া দাওয়া ঘুম বাদে বাকি সময় বাইরে যাওয়া সবকিছু বাদ দিয়ে এই সময়টা কঠোর পরিশ্রম করতে হবে, দিয়ে আমাকে সর্বোচ্চ রেজাল্ট করে দেখাইতে হবে যে আমিও ভালো রেজাল্ট করতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে এবং তোমাদের কাজে দিবে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।